আজ আমি তোমাদের মাঝে শেয়ার করব খুব সহজ আর সুন্দর একটি রেসিপি, তেলাপিয়া মাছের মাথা দিয়ে কচুরমুখী রান্না। আর এই রান্নাটা একবার খেলে তোমাদের বারবার খেতে ইচ্ছে করবে। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ নতুন একটি রেসিপিতে তোমাদেরকে welcome করছি। তো দেখো, এজন্য কচুরমুখী নিয়েছি আর কচুরমুখিটাকে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। এই কচুরমুখিটা আমরা যেভাবেই রান্না করি না কেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। রান্না করা ছাড়াও কিন্তু ভর্তাও করা যায়। এছাড়া আমরা কচুরমুখিটাকে বিশেষ করে বেশিরভাগ সময়ই চিংড়ি মাছ অথবা ইলিশ মাছ দিয়ে রান্না করে থাকি, কিন্তু সব সময় চিংড়ি মাছ অথবা ইলিশ মাছটা আমাদের অ্যাভেলেবেল থাকে না বাসায়। তো তেলাপিয়া মাছের মাথা দিয়ে যে এত মজা করে কচুরমুখিটা রান্না করা যায়, তোমরা খেলেই বুঝতে পারবে, অসম্ভব মজা লাগে খেতে। তো দেখো, আমরা উপরের খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর দেখো, এই যে তেলাপিয়া মাছের মাথা নিয়েছি, মাথা দুটোকে একটু হালকা করে ভেজে নিয়েছি। তো এখন কড়াইতে তেল গরম করে নিব। এখন দিয়ে দিয়েছি কুচানো পেঁয়াজ, কিছুক্ষণ ভেজে নিব পেঁয়াজের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। ভিডিও শুরুতে অবশ্যই তোমরা লাইক দিয়ে ভিডিওটি পুরো দেখো, না টেনে। তো পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, এখন আদা রসুন আর লবণটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি মশলাটা ভালোভাবে কষানোর জন্যে। এছাড়াও দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, তোমরা ইচ্ছে করলে মরিচের গুঁড়োটাও দিতে পারো। তো আমি আজকে কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করব, তাই কাঁচামরিচ বাটাটাই দিয়েছি। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন কচুর মুখিটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। আর নতুন যারা আমার ভিডিওটি দেখছো, যদি রেসিপিটি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে যারা দেখছো, রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, ফলো করে পাশে থেকো। তো আমি খুব সুন্দর করে মশলার সাথে কচুরমুখিটা ভেজে নিয়েছি। আর এখন গরম পানি দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবে, যেহেতু কচুরমুখিটা সেদ্ধ করা ছিল আগেই আর অনেকক্ষণ মশলার সাথে আমরা ভেজে নিয়েছি।
তো গরম পানিটা দিলে কিন্তু খুব তাড়াতাড়ি কচুরমুখিটা সেদ্ধ হয়ে যাবে আর অল্পতেই রান্না হয়ে যাবে। তো মাথাটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে তারপরে কিন্তু মাছের মাথাটা আমি একটু হালকা করে ভেঙে দিয়েছি। তোমরা অবশ্যই এভাবে একটু হালকা করে ভেঙে দিবে, এতে করে কিন্তু রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। তো দেখো কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজা। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 4 থেকে 5 মিনিট মৃদু আঁচে রান্না করে নেব। তো দেখো 4-5 মিনিট আমি মৃদু আঁচে রান্না করে নিয়েছি। আর ঝোলটা এই পর্যায়ে উঠাতে হবে, কারণ কচুরমুখির তরকারিটা কিন্তু ঠান্ডা হলে ঝোলটা ঘন হয়ে আসে। তো এরকম উঠিয়ে নিলেই কিন্তু হবে। তো দেখো দেখতে কতটা ইয়াম্মি লাগছে। রেসিপিটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখো, খুবই মজা লাগে খেতে। তো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।